আসসালামু আলাইকুম প্রিয় দূত্ত ভাই বোন কেমন আছে সবাই আজ হচ্ছে দশ অক্টোবর দুই হাজার বাইশ প্রিয় বন্ধুরা আমি একটি খামারে আছি আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে চলে এসেছি তার বিশেষ একটি উদ্দেশ্য হচ্ছে আমরা যারা গ্রামগঞ্জের মা বোনরা আছি আমরা অল্প কিছু মুরগি পালন করে থাকি দশ থেকে পনেরোটা মুরগি পালন করে থাকি এবং এই মুরগি দিয়েই আমরা কুচে বসিয়ে থাকি মুরগি দিয়ে কুচে বসালে আমার আমরা যে প্রবলেমটি ফেস করি সেটি হচ্ছে আমরা মুরগির বাচ্চাগুলো বাঁচাতে পারি না মুরগি থেকে যখন বাচ্চাগুলো উঠে তখন খুব ভালোই থাকে সুস্থ থাকে তেরো থেকে চোদ্দোটা বাচ্চা উঠে খুব ভালো থাকে দেন সাত দশ পনেরো দিন হয়ে গেলে মুরগির বাচ্চাগুলো দেখা যাচ্ছে যে পাক ঝুলে যাচ্ছে মারা যাচ্ছে মুরগিগুলো এর কারণ কি এর সমাধান আমরা কিভাবে পেতে পারি প্রিয় বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে আপনারা শিখতে পারবেন যে কুচে বসানো মুরগি দিয়ে যে বাচ্চাগুলো ফুটে বের হয় এই কিভাবে ব্যবস্থাপনা নেবেন বা কিভাবে বাচ্চাগুলো ভালো থাকবে সুস্থ থাকবে মারা যাবে না এই বিষয়গুলি আজকে তুলে ধরবো প্রিয় বন্ধুরা আমরা পরিচিত হবো সাদ্দাম ভাইয়ের সাথে সাদ্দামালাইকুম আসসালামাইকুম ভালো আছেন ভাই সুন্দর একটি খামার আপনি ঘরে তুলেছেন দেশি মুরগি খামার সবগুলো দেশি মুরগি খামার এই দীর্ঘ একটি লম্বা একটি যাত্রা দেশি মুরগি নিয়ে এই লম্বা যাত্রায় অনেক অভিজ্ঞতা আপনার তৈরি হয়েছে আমরা অনেক মা বোনে আছে আমাদের যারা দেশি মুরগি পালন করে গ্রামীণ মুক্ত পদ্ধতিতে অল্প কিছু মুরগি তারা যে প্রবলেমটি ফেস করে সেটি হচ্ছে মুরগি দিয়ে কুচে বসাই বাট কুচে বসানো যে বাচ্চাগুলো উঠে এইগুলো তারা বাঁচাতে পারে না ভাই পাকনা জ্বলে যায় মারা যায় সব শেষে দেখা যায় একটা বা দুটা বাচ্চা থাকে অনেক সময় দেখা যায় যে থাকে মারা যায় এই প্রবলেমগুলো ভাই আমি ফেস করছি তো আপনি ফেসবুক পেজে আমি ভিডিওগুলো দেখি ফেসবুক স্ট্যাটাস দেখি সেই ইয়ে থেকে কালিয়াকুর থেকে আমি আজকে এসেছি আপনার এই মনোহর দি কৃষ্ণপুর গ্রামে

আমি আলাদা করেছি কুচে বসাই এবং বাচ্চা পালন বা হ্যাঁ অবশ্যই এখানে কিছু সুবিধা আছে আমরা ধীরে ধীরে জানার চেষ্টা করবো যে মুরগি দিয়ে কুচে বসালে যে বাচ্চাগুলো বের হয় সে বাচ্চাগুলো কিভাবে লালন পালন করেন সুবিধা অসুবিধা কি কি তো চলেন দেখি আমরা কিভাবে ব্যবস্থা বানিয়ে নিয়েছেন মাশাল্লাহ সাল্লাম ভাই কয়টা মুরগি খুঁজে বসেছে বসাইছেন এখানে হচ্ছে টোটাল ছয়টা বসা আছে আর অলরেডি দুইটা বাচ্চা নিয়ে ফুটে গেছে আর হ্যাঁ দুইটা হচ্ছে বাচ্চা এই মুহূর্তে মনে হয় ফুটে গেছে কতগুলো ডিম দিচ্ছেন ভাই প্রত্যেকটার সাথে প্রত্যেকটা মুরগির সাথে হচ্ছে পনেরোটা করে ডিম দেওয়া আছে পনেরোটা ডিম আছে না এমুর তো বেশ সুন্দর ভাই হ্যাঁ এগুলা হচ্ছে মানে যে মুরগিগুলা খুব বেশি স্বাস্থ্যবান সুন্দর এগুলাই হচ্ছে আমি কচে বসাই আর কি আচ্ছা আচ্ছা সবগুলোতে পনেরোটা দেওয়া আছে হ্যাঁ সবগুলোতে হচ্ছে পনেরোটা করে ডিম দেওয়া আছে আচ্ছা ভাই এই কুচে বসানোর আমরা যদি একটু নিয়মটা জানি সিস্টেম জানি ধরুন আমার বসায় পনেরো ষোলোটা মুরগি আছে এখন আমি কুচে বসাবো কিভাবে একত্রে বসালে সুবিধা কি কি একত্রে বসাবো না কি আলাদা আলাদা বসালে তবে যদি একসাথে বসানো যায় সেক্ষেত্রে কয়েকটা সুবিধা আছে সুবিধা কি কি ভাই যেমন দেখা যায় কি আপনার আমি যেহেতু এখানে প্রত্যেকটা মুরগির সাথে আলাদা আলাদা বাচ্চা দিয়ে রাখছি আমি করলে কিন্তু দুইটা মধ্যে বাচ্চা একসাথে দিয়ে রাখতে পারবো এবং আরেকটা সুবিধা হচ্ছে যেটা বাচ্চা নিয়ে নেমে গেছে এটারে দিয়ে আবার আমি দ্বিতীয়বার ডিম বসাতে পারবো জি জি এরকম কিছু সুবিধা আছে যদি একসাথে বসানো যায় তাহলে মুরগিগুলো পাঁচটা যদি কুচে আসে আমার পাঁচটার নিচে একই ডেটে ডিম গুলো দিয়ে দিলে একত্রে বাচ্চা গুলো ফুটবে একত্রে বাচ্চা গুলো ফুটবে দেখা যায় আপনার পাঁচটা মুরগি বাচ্চাগুলো তিনটা দিয়ে দিতে পারবেন ভ্যাকসিন করতে সুবিধা হবে ভ্যাকসিন করতে সুবিধা হবে বা পালন করতে সুবিধা হবে আপনার ওষুধ খরচটা কম লাগবে বা দেখা যায় সব মিলে একসাথে হলে সুবিধা গুলো অনেক বেশি থাকে জি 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 যাই হোক ভাই এখান থেকে আপনার বাচ্চা গুলো বের হলে আপনি খাতায় ট্রান্সফার করেন জি জি মানে এটা সুবিধা কি

এই দেখেন আমি দর্শকদের দেখাই এই দেখেন চোদ্দটা বাচ্চা কতটা সুন্দর বাচ্চা চিকচিকে বাচ্চা এই চোদ্দটা বাচ্চা আমরা এরকম ভাবে তুলি কিন্তু আমরা বাঁচাতে পারি না ভাই হ্যাঁ হ্যাঁ অবশেষে দেখা যাচ্ছে পাতনার জুলে যাচ্ছে মারা যাচ্ছে এই সকল সমস্যা আমরা শেষ করি এখন এই চোদ্দটা বাচ্চা বাঁচানোর জন্য আমাকে কি কি পদক্ষেপ নিতে হবে বাঁচানোর জন্য আমি যেটা মনে করি যে প্রথমে হচ্ছে আমি যে কাজগুলো করি যে প্রথমে আমি খাঁচার ভিতরে হচ্ছে বাচ্চাগুলোকে দিয়ে দিই বাচ্চাগুলো দিয়ে দিবেন হ্যাঁ কারণ বাহিরে যখন বাচ্চাগুলো আবদ্ধ না থাকে বিভিন্ন কাটা পানিতে যায় বা দেখা যায় কি ম্যাক্সিমাম এলাকায় হচ্ছে আপনার পোলট্রি খামার আছে বিভিন্ন ধরনের রোগ বালায় ছড়িয়ে থাকে এই জন্য এদেরকে আমি এই খাঁচার ভিতরে হচ্ছে তুলে দিই খাঁচার ভিতরে দেওয়ার বেশ কিছু সুবিধার মধ্যে যেটা দেখা যায় কি আপনার থাকে খাবার ব্যবস্থাপনা পরিচর্যা এগুলো হচ্ছে ঠিক থাকে এবং এখানে দেখা যায় কিগড়া হইতো বা খাবার সন্ধানে বের হইতো দেখতে সমস্যা বিড়াল বলেন হ্যাঁ হ্যাঁ যে পানি টানি এর মধ্যে মিশিয়ে বাচ্চাগুলো মারা যায় সবচেয়ে বেশি হচ্ছে আপনার চিল বাচ্চাগুলো নিয়ে যায় তো এখানে দেখা যায় কি এর সমস্যা নাই তো এই বাচ্চাগুলো দেখেন এখানে পর্যাপ্ত পরিমাণ তাপ দিচ্ছে যেহেতু সে বাইরে কোথাও যাবে না খাবার পানি ভিতরে আছে সে যতটুকু প্রয়োজন তাপ দিচ্ছে যাদের তাপ প্রয়োজন নেই তারা বাইরে চলাফেরা করতেছে খাঁচার ভিতরে তো একটা বাচ্চা সুস্থ রাখতে ফিফটি পার্সেন্ট প্রয়োজন হচ্ছে তাপমাত্রা যদি থাকে তাহলে আপনার অর্ধেক সমস্যা কমে যাবে আর বাকি অর্ধেক হচ্ছে খাবার এবং হচ্ছে পরিচর্যার ট্রিটমেন্ট মানে এই বাকি তিনটার মধ্যে হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট আর এই তাপের মধ্যে হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট এখানে আবদ্ধ থাকলে আমার এদেরকে দেখা যায় আমি যখন বাচ্চা গুলো ফুটে যখন এই যে এইভাবে আমি রাখতেছি মোটামুটি একটা তার খাবার ব্যবস্থাপনা হয়ে গেছে তো খাবার ব্যবস্থাপনার যে একটা জায়গা এখানে আমি দেওয়ার পরেই এদেরকে আমি লাইসভিড দিই অথবা দেখা যায় কি রেনা চি দেয় বা লেবুর রসের পানি দেয় মানে এরকম প্রাকৃতিক দেয় কখনো দেখা যায় কি আপনার ওষুধ নির্ভর হয় এরকম ধরেন বাচ্চা এখন দিয়ে দিলেন আপনি আজকে তো বুঝতে পারছেন হ্যাঁ হ্যাঁ কত ঘন্টা পরে এই খাবার প্রয়োজন বা কত ঘন্টা পরে এই খাবারটা দিবেন ন্যাচারালি দেখা যায় কি আপনার বাচ্চা ফোটার পরে আমরা যেটা জানি চব্বিশ আটচল্লিশ বাহাত্তর ঘন্টা পর্যন্ত হচ্ছে বাচ্চা খাবার ছাড়া থাকতে পারে তো এই ক্ষেত্রে দেখা যায় কি আমরা হয়তো আজকে বিকাল থেকে এদেরকে খাবার এবং পানি দেওয়া শুরু করব যে পানিটা আমরা আগে দেবো যেহেতু সে বাচ্চা ফুটার যে একটা প্রক্রিয়া সেটা কিন্তু আসলে অনেক কঠিন এখানে শারীরিক একটু দখল করতে পারে তো হয়তো আমরা রেনাসি লেবুর রস অথবা লাইসোবিট যেটা যার সহজলভ্য হয় এটা দিয়ে মোটামুটি কাবার এর এরপরের দিন থেকে আমরা এগুলোর যে যত্নগুলো নিচ্ছি এগুলোকে আমরা কুসুমিক্স প্লাস দিচ্ছি সকালবেলা এবং এবং দুপুরবেলা আমরা এদেরকে যদি খুব বেশি তাপমাত্রা থাকে দেখা যায় কি অনেক গরম রোদ সেক্ষেত্রে দুপুরে লেবুর রসের পানি দিচ্ছি যদি দেখা যায় আপনার নিয়ন্ত্রণে আছে আবহাওয়াটা ঠান্ডা সেক্ষেত্রে যেহেতু বাচ্চার প্যারালাইজ বা দেখা যায় কি এরকম হওয়ার সম্ভাবনা থাকে সেই জন্য আমরা থায়ামিন দিচ্ছি এ হচ্ছে মোটামুটি আপনার এক সপ্তাহের একটা ট্রিটমেন্ট তো অনেকে আবার দেখা যায় কি তিন থেকে পাঁচ দিনে ভ্যাকসিন করে এরকম একটা ইয়ে আছে তো আমি এখানে সাত দিনের আগে ভ্যাকসিন করি না

লাইফ সুবিট বা রানাস যে একটা দিয়ে প্রথম দিন চালাবেন দ্বিতীয় দিন দিবেন হচ্ছে কোসিমিক্স প্লাস কারণ ভিতরে জীবাণু থাকতে পারে ঠান্ডা তো একটা প্রবলেম থাকতে পারে সে জন্য এটা চালাবেন তিন চালাবেন তিন দিন হ্যাঁ তিন দিন তিন দিন তারপরে একদিন গ্যাপ দিবেন পঞ্চম দিন ষষ্ঠ দিন সপ্তম দিন আপনি যে দিন পারেন আপনি ভ্যাকসিন দিয়ে দিবেন বিসিআরডিবি ভ্যাকসিন বা কিভাবে দিতে হয়

খাবার হিসেবে আমরা শুরু থেকে হচ্ছে সোনালি স্টার্টার খাবারটা দিচ্ছি সোনালী স্টার্টার খাবারটা আমি যদি দেখে দেই আপনারা বাজারে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের এই কোম্পানির ফিড আছে তাই ছোট দানা যেগুলো এই সোনালি স্টার্টার ফিডটা আপনারা খাওয়াবেন এটি খাওয়ালে উপকার কি ভাই আমি খুদ খাওয়াবো অসুবিধা কি হ্যাঁ আমি এটা খাওয়াবো কেন এটা খাওয়ানো যায় তো এখানে আসলে বিষয় হচ্ছে যে প্রোটিনের একটা বিষয় থাকে তো বাচ্চাগুলোকে আমরা ন্যাচারালি যে বাচ্চাগুলো পালন করে থাকি একদম ছেড়ে এগুলো দেখবেন যে আপনার বাণিজ্যিক ভাবে অথবা দেখা যায় একদম প্রপার সিস্টেমে যারা পালন করে এদের সাথে এক মাসের বাচ্চা আপনার আপনার বাণিজ্যিক ভাবে যেভাবে পালন করলে যত বড় হয় দুই মাসের বাচ্চা বাইরে যেটা ছেড়ে পালন করে তো এখানে প্রোটিনের একটা বিষয় আছে দেখা যায় কি খাবারে হচ্ছে প্রচুর পরিমাণ প্রোটিন থাকে বিভিন্ন এবং বাচ্চা ছোট অবস্থায় তার রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে আর শারীরিক দুর্বলতা থাকে যে কোনো রোগ তাকে খুব দ্রুত আক্রমণ করতে করতে পারে পারে বা দুর্বল তো সেক্ষেত্রে খাবারটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় তো এখানে আমরা সোনালি স্টার্টারটা হচ্ছে দশ দিন বারো দিন অথবা পনেরো দিন পর্যন্ত দিই তো এরপরে আমার মুরগিকে সুস্থ রাখতে হবে খাবার খরচও বাঁচাতে হবে এটার সাথে গমের যে ভাঙা আছে ছোট এর মতো

কাঁচা হলুদেরও সে ভিজিয়ে রাখি রাত্রেবেলা জি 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 তো রাত্রেবেলা ভিজিয়ে রাখলে হ্যাঁ হ্যাঁ বলেন সকালবেলা দেখা যায় কি এগুলো একদম ঝরঝরা মানে হলুদের রসটা এরা খেয়ে ঝরঝরা হয়ে যায় চাউলগুলো ওই খুদগুলো দেখা যায় কি এদেরকে ওই খাবারের সাথে মিক্স করে দিচ্ছি তো এটা কিন্তু প্রাকৃতিক একটা অ্যান্টিবায়োটিক এটা আমার খরচ নাই তো এদেরকে দেখা যায় কি এই প্রতিদিন একবেলা করে দিচ্ছি এতে আমার খরচ নাই কিন্তু মুরগিগুলো সুস্থ থাকতেছে অনেকেই বলে মানে আমাকে জানতে আমার কাছে জানতে চাই যে মুরগির বাচ্চা এই সময়টাতে মানে একটু জিমাই পাকনাতে একটু মানে ছেড়ে দেয় যখন 14 থেকে 15 দিন হবে মানে তো জিম্মিরে বসে থাকে এই সমস্যাটা সমাধান আমি চাচ্ছি ভাই এই সমস্যাটা কেন হয় এটা সমস্যা হচ্ছে মূলত আমি আমার অভিজ্ঞতা থেকে যতটুকু জানতে পারছি এ পর্যন্ত বাচ্চা মূলত জিমাই হচ্ছে যদি ঠান্ডা লাগে অথবা বাচ্চার আവശা হয় বা যদি আপনার ভাইরাস দ্বারা কোনো আক্রমণ হয়

আমি মূলত বাচ্চাদেরকে দেখা যায় যে আপনার অ্যান্টিবায়োটিক যেহেতু প্রথম একটা দকলে দিতে হয় এরপর অ্যান্টিবায়োটিকটা আমি ব্যক্তিগতভাবে ব্যবহার করি না এখানে আপনার দেখা যায় যে আপনার এদেরকে কিন্তু আমরা পানি দিচ্ছি হ্যাঁ হ্যাঁ খাবার দিচ্ছি তো পানির সাথে আদার রস আমরা হালকা করে দিয়ে দিচ্ছি অথবা বাড়ির আশেপাশে কুলশি পাতার রস থাকে এগুলো হালকা হালকা করে এদেরকে কন্টিনিউ করতেছি কারণ একসাথে সে কিন্তু

দ্বিতীয় ডোজ যেটাকে বলা হয় এটাও আমরা একুশ থেকে পঁচিশ দিনে অনেকে মনে করে যে একুশ দিন পার হয়ে গেছে দিতে পারলাম না দিন পর্যন্ত এই ভ্যাকসিনটা দিতে পারবে তো সেক্ষেত্রে যদি বাচ্চার পরিমাণ অধিক হয় অনেকে দেখা যায় কি আপনার প্রাইভেট ভ্যাকসিনটা পানির সাথে দিয়ে দেয় আর যদি বাচ্চা অল্প পরিচয় আমরা দেখা যায় কি ধরে ধরে এদেরকে চোখে দিয়ে দিচ্ছি দ্বিতীয় ভ্যাকসিনটা মোটামুটি একুশ দিনের ভিতরে হচ্ছে ভ্যাকসিন

আমার করণীয় কি তারপরে যদি বলতেন মুরগির বাচ্চা পঁচিশ থেকে তিরিশ দিন এর ভিতরে আমার সাথে আপনার একটা ডোজ করতেই হবে বা দেখা যাকে আমার সাথে লক্ষণ দেখা দিবে পঁচিশ থেকে তিরিশ দিন পঁচিশ থেকে তিরিশ দিন এটা একদম কনফার্মলি দেখা যায় মানে আমার অভিজ্ঞতায় দশটা বেচের মাঝে আটটাতে এরকম পাইছি তো এই সময়তে দেখা যায় কি আপনার নর্মালি যে ওষুধগুলো রয়েছে আপনার পলটি দোকানে সেগুলো দি একটা আমার কাছে আমার কাছে কথা যদি কারো ওষুধ ক্রয় করতে প্রবলেম হয় সেই ক্ষেত্রে পাতার রস আছে সেগুলো পানিতে মিক্স করে দিয়ে দিতে পারে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো কাজ হয়ে যাবে যাক মাশাআল্লাহ তারপরে ভাই এভাবে খাচে আপনি কতদিন রাখবেন এভাবে খাচায় মোটামুটি এক মাস বা দেখা যায় কি এক মাসেরও বেশি সময় রাখি বা দেখা যায় কি তারও কম রাখি আপনি গ্রুপ দেখে হ্যাঁ গ্রুপ দেখে দেখা যায় কি অনেক এবারে এই করে বাচ্চা সহ মুরগি নিয়ে যায় তো দেখা কখনো এক পাশে বেশি রাখা হয় কখনো আবার কম রাখা হয় মানে এরকম আরকি বাচ্চা সহ মুরগি হ্যাঁ বাচ্চা নিয়ে অলরেডি যে বাচ্চা আছে এগুলো নিয়ে যাবে বিক্রি করা আর কি এরকম আরকি আচ্ছা কতদিন বেলে দিবেন এগুলা দেখা যায় কি কেউ একটা ভ্যাকসিন দিয়ে নিচ্ছে কেউ পনেরো দিন পয়লা দিতে হবে কেউ এক মাস পয়লা দিতে হবে কেউ বড় করে দিতে হবে এরকম আর কি আচ্ছা যেগুলো সেল না হয় এখানে কতদিন পরে আপনি মুক্ত হচ্ছে ছেড়ে দেবেন এগুলোকে এগুলোকে মোটামুটি এক মাসের পরে হচ্ছে আমরা বাইরে ছাড়বো যেহেতু আমি একজন বাণিজ্যিক একটা পরিকল্পনা পালন করি সেক্ষেত্রে বাচ্চা গ্রোথ সব ঠিক থাকে সেগুলোকে দেখা যায় কি আমি মার সাথে বাইরে ছাড়বো মার সাথে বাইরে ছাড়বো মোটামুটি বাইরের পরিবেশটা তার চেনা জানাশোনা সে প্রকৃতির সাথে মিশতে পারবে বা তাকে যদি কেউ আক্রমণ করবে তার সেফটির জন্য সবকিছু শেখা হয়ে গেলে মা থেকে আলাদা করে ফেলবো আচ্ছা এই রেজাল্ট আপনি ভালো পাচ্ছেন তাই না ভাই জি আলহামদুলিল্লাহ রেজাল্ট এখান থেকে যেহেতু আমি বলেছিলাম যে আমার খামার যাত্রাটা কিন্তু কিছু মুরগি দিয়ে শুরু ছিল এখন দীর্ঘ দুই চার পাঁচ বছরের পর আবারও সেটাতে চলে আসলাম আর কি সুবিধা আছে বিদায় জি জি প্রিয় বন্ধুরা আমরা সেই গাজীপুর থেকে চলে আসছি মনোহরদীর কৃষ্ণপুর গ্রামে সাদ্দাম ভাইয়ের কাছে তার পরিকল্পনা দেখে অ্যাকচুয়ালি আপনারাও নিজেরাও দেখছেন যে অনেকগুলো মুরগি খুঁজে বসিয়েছেন তার খাঁচা পদ্ধতিতে লালন পালন করা হচ্ছে এখানে বেশ সুবিধা পাচ্ছে এখানে যে সকল সুবিধা হয় সে সেগুলোর মধ্যে হচ্ছে মুরগিগুলো মারা কম যায় মানে একটু ভালো থাকে এখানে চল্লিশ দিন পালন করবে তারপরে মুরগিগুলো মুক্ত অবস্থায় ছেড়ে দেবে প্রিয় বন্ধুরা আজকে এ পর্যন্তই পরবর্তীতে আবারও সুন্দর একটি ভিডিও নিয়ে আমি আপনাদের মধ্যে উপস্থিত হব তবে পরিশেষে একটা কথা বলি ইচ্ছা শক্তি ধীর মনোবল যদি আপনাদের থাকে আপনারা দশটা পাঁচটা মুরগি থেকেই এভাবে সুস্থ ব্যবস্থাপনায় পালন করে বড় পরিসরে চলে যেতে পারবেন তবে আগে জানতে হবে আগে শিখতে হবে মুরগি পালনটা কি এই মুরগির জগতে কি আছে হুট করেই আপনারা বড় হতে যাবেন না হুট করেই বড় পরিসরে যাওয়ার চিন্তা ভাবনা করবেন না একদিনেই মানে বড় হওয়া যায় না এভাবে ছোট একটা খাতা তৈরি করে আস্তে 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 সামনে যেতে পারে তো সাদা ভাই ভালো থাকবেন আজকে আসি ভাই আচ্ছা ভাই থ্যাংক ইউ সো মাচ ভাই